আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric ওয়ার্কে হেড ডিরেক্টর আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদের জন্য ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওটি হলো একটি বাথরুমের কীভাবে শাওয়ার মিক্সার আর কি বা বাথটাব মিক্সার লাগানো হয়, এই স্ট্যান্ড শাওয়ার আর মিক্সার আর কি। তো দেখবেন সম্পূর্ণ কাজটি কীভাবে করা হয় সে নিয়ে মূল ভিডিওটি। তো শুরুতেই দেখতেই পাচ্ছেন আমাদের সি বুশটাকে লাগানো হইতাছে। তো জেনারেলি সকলে সি বুশ লাগিয়ে লাগিয়ে থাকেন দেখি আমরা, এবং এটাকে হ্যান্ডেলের মাধ্যমে টাইট দিয়ে নেওয়া হইতাছে। তো অবশ্যই এভাবে হ্যান্ডেল করে নেবেন বা হ্যান্ডেল কিনে নেবেন, এর মাধ্যমে কাজগুলো করবেন। তো এটা আমরা লেদের মাধ্যমে হ্যান্ডেলটাকে বানিয়ে নিছি এবং হ্যান্ডেল কিনেও পাওয়া যায় আর কি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে টাইট দিয়ে নেওয়া হইতেছে। তারপরে এই হ্যান্ডেলের মাধ্যমে টাইট দেওয়া হবে, এটাকে লিঙ্কি বলা হয় আর কি। দেখতেই পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে টাইট দেওয়া হইতেছে। খুব ভালোভাবে টাইট দেওয়া লাগবে যাতে লিক না করে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর সম্পূর্ণ ব্রাশের সাইডটাকে পুটিং মারতে হবে। তো এর আগে যখন ওয়াশ করা হয়েছে তখন এটাকে পুটিং মারা হয়েছে। তো অবশ্যই সকালে কাজ করার সময় পুটিং মেরে দিবেন যাতে লিক না করে। তো এই দিক দিয়ে যাতে পানি না যেতে পারে বা পানি ওইখান থেকে লিক করলে সরাসরি বাইরে চলে আসে, ওয়ালের ভিতরে না যাইতে পারে, এর জন্য পুডিংটা করা অবশ্যই জরুরি। এতে ওয়াটারপ্রুফ হয়ে থাকে আর কি, এর কারণে লিকেজ হয় না। তো দেখতেই পাচ্ছেন এরপর ওটাকে লাগানো হইতেছে, তো এটাকে থ্রেড টেপ করা হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো এটার সম্পূর্ণ ভিডিও দেওয়া হবে বা আর কি সম্পূর্ণ বাথরুমের হাই কমোড বেসিন এগুলা কিভাবে করা হয় সে নিয়ে ফুল ভিডিও দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন। তো এটাকে বসানোর পর টাইট দিয়ে নেওয়া হইতেছে, অ্যাডজাস্টেবল রেঞ্চের মাধ্যমে টাইট দিয়ে নেওয়া হইতেছে। তো অবশ্যই খুব ভালোভাবে প্রপারলিভাবে টাইট দিতে হবে এবং একুরেটভাবে লেভেল করতে হবে যাতে কোনো দিকে উঁচু নিচু না থাকে বা ক্যাতেরা না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন, তো এটাকে আমরা খুব ভালোভাবে টাইট দিয়ে নেওয়া হইতেছে। তো এরপর আমরা এখান থেকে মেপে নিব যে হাইটটা ঠিক আছে কিনা, তা না হলে আপ ডাউন হতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা একুরেট আছে। তো এরপর আমাদের যে এটার কাভারটা মানে ঢাকনাটা ওইটা লাগিয়ে নেওয়া হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা প্যাচের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে লাগানো হয়। তো আমাদের যে প্রোডাক্টটি বাড়ির মালিক বাহির থেকে আনছে, তো বেটার একটি প্রোডাক্ট, তো উন্নত মানের প্রোডাক্ট আর কি। তো মোটামুটি ভালোই, খারাপ না, টেকসই অনেক মজবুত, ওয়েটটা অনেক।
দেখতে পাচ্ছেন, এরপর এটাকে সাইড দিয়ে টাইট দিয়ে নেওয়া হইতাছে। তো দেখতেই পাচ্ছেন, এটাকে স্লাইডেন্সের মাধ্যমে টাইট দিয়ে নেওয়া লাগবে। তো এখানে একটু ফোম জাতীয় বা পেপার জাতীয় কিছু দিয়ে নেওয়া লাগবে, যাতে কোনো ক্র্যাচ বা স্ক্র্যাচ না পড়ে, যাতে দাগ দুগ না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে দোনো পাশে খুব ভালোভাবে টাইট দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, তো এটা হইতাছে শাওয়ার মিক্সার না করার যেটা কনসোলে করা হয় সেটার পরিবর্তে বাথটাব মিক্সার লাগানো হয়েছে। তো এটাই বাড়ির মালিক কমফোর্ট ফিল মনে করছে, আমরাও কমফোর্ট ফিল মনে করি, কারণ এটা যে কোনো সময় নষ্ট হলে চেঞ্জ করা যায়, এটা ফেল দিয়ে আর একটা নতুন লাগানো যাবে, ওয়াল ভাঙ্গা লাগবে না। তো এই কারণে আর কি এভাবে করা হয়েছে। তো এবং কিভাবে শাওয়ার মিক্সার লাগানো হয় সে নিয়ে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।